বন্যা কবলিত কৈলাসহরকে রক্ষা করতে সাম্প্রতিককালে কৈলাসহরে মনু নদীর পাড়ের বিভিন্ন এলাকায় বাঁধ সংস্কারের কাজ শুরু হয়, কিন্তু কাজের শুরুতেই দপ্তর নির্দিষ্ট গাইডলাইন মানা হচ্ছে না বলে অভিযোগ রয়েছে। কাজের গুণগত মান নিয়ে গোটা কৈলাসহরবাসী সহ বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকেও সরব হয়েছেন। এরই পাশাপাশি বামপন্থীরাও মাঠে নেমে বাঁধের নিম্নমানের কাজের বিরুদ্ধে সোচ্চার হন। শনিবার দুপুরে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির পক্ষ থেকে এক প্রতিনিধি দল ঊনকোটি জেলার জেলা শাসক দিলীপ কুমার চাকমার নিকট ডেপুটেশন প্রদান করে। প্রতিনিধি দলে ছিলেন সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায়, সিপিআইএম নেতা বিশ্বরূপ গোস্বামী, অরুণ নাথ সরকার, রঞ্জিত নাথ সহ অন্যান্য নেতৃত্বরা। ডেপুটেশন শেষে সিপিআইএম কৈলাসহর মহকুমা কমিটির সম্পাদক অঞ্জন রায় সংবাদ প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বিস্তারিত জানায়।
কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী কৈলাসহর মহকুমা কমিটি বিভিন্ন সময়ে আমরা কৈলাসহরের সার্বিক অংশের মানুষের যে সমস্যা, বন্যা কবলে হাত থেকে, বন্যার হাত থেকে মানুষ রক্ষা পাওয়ার জন্য বিশেষ কিছু দাবি নিয়ে আমরা আজকে জেলা শাসকের নিকট মিলিত হয়েছি। মূলত আমাদের যে বিষয়, আমরা গত বছরও ওয়াটার রিসোর্সের এক্সিকিউটিভ সাহেবের কাছে দুইবার মিলিত হয়েছিলাম ডেপুটেশনে। আর এই বছরও আমরা জানুয়ারি মাসে মহকুমা শাসকের কাছেও এই দাবিগুলি নিয়ে মিলিত হয়েছিলাম। এই দাবিগুলি হচ্ছে মূলত বন্যা নিয়ন্ত্রণে জল সম্পদ দপ্তরের তত্ত্বাবধানে চলমান কাজগুলির গুণগত মান বজায় রাখার স্বার্থে দপ্তর এবং সাধারণ প্রশাসনের বিশেষ উদ্যোগ গ্রহণ করতে হবে। শুধু দপ্তর না, তার সাথে সাধারণ প্রশাসনও যাতে যুক্ত হইয়া কাজের গুণগত মানটা বজায় রাখে তার জন্য, এবং আমরা আপামর জনসাধারণের কাছে বলবো যাতে গুণমানটা বজায় থাকে তার জন্য সবাই যাতে নজরে রাখে। এছাড়া আমাদের এখানে যে কাজ, চারটা পাঁচটা কাজের টোটাল টেন্ডার হয়েছে, এর মধ্যে চারটা কাজ শুরু হয়েছে। একটা নদী ভাঙন রোধের ভাটিজলাইতে একটা কাজ, এটা এখনো শুরু হয়নি। এছাড়া যে চারটা কাজ শুরু হয়েছে, বাকি আরো বেশ কিছু কাজ আমরা জেলা শাসকের নজরে এনেছি। উনি বলেছেন ধাপে ধাপে এগুলি হবে। এর মধ্যে বিশেষত হাওর এলাকা, আমাদের মূলত কৈলাসহরের শস্য ভান্ডার হাওর, এই হাওরের বাঁধে প্রায় 7 বছরের মধ্যে এক কোদালও মাটি পড়ে নাই। এই বিষয়টা উনার নজরে এনেছি। আমাদের লাটিয়াপুরার দিকের বাঁধটা, এটাও আমরা নজরে এনেছি। কামরাঙ্গাবাড়ি, ভাটিজোলা এদিকের বাঁধটাও আমরা নজরে এনেছি। আমাদের লক্ষ্মীছড়ার, শহরের লক্ষ্মীছড়া পশ্চিম পাড়, লক্ষ্মীছড়া পশ্চিম পাড়ের যে বাঁধটা পাখির বাঁধার দিকে গেছে, এই বাঁধটাও আমরা নজরে এনেছি। এইগুলি যাতে দ্রুত করা হয়।